সম্পূর্ণ তেল ছাড়া শুধুমাত্র সুজি দিয়ে অসংখ্য জালিযুক্ত নরম তুলতুলে এই সুজির রেসিপিটা আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো, যেটা তোমরা কিন্তু বাচ্চাদেরকে স্কুলের tiffin এও প্যাক করে দিতে পারো বা ব্রেকফাস্টেও তোমরা নিজেরাও বানিয়ে খেতে পারো। সম্পূর্ণ তেল ছাড়া ভীষণ ভীষণ হেলদি এবং তার সাথে ভীষণই টেস্টি। আর এই রেসিপিটার সাথে খাওয়ার জন্য একটা স্পেশাল চাটনিও আজকে বানিয়ে দেখাবো, যেই চাটনিটাও তোমরা ইনস্ট্যান্ট তৈরি করতে পারবে। তো রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, দারুণ লাগে খেতে। আর হাতে মাত্র দশ মিনিট সময় থাকলেই বানিয়ে নিতে পারবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট দেখে নেওয়া যাক। নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো সবার প্রথমে আমি এই স্পেশাল চাটনিটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আর এই চাটনিটা কিন্তু বানিয়ে তোমরা কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে ফ্রিজে রেখে অনেক দিন ধরে খেতে পারবে। শুধুমাত্র এই রেসিপিটার সাথেই যে এই চাটনিটা খেতে পারবে তা কিন্তু নয়, ডাল ভাতের সাথেও তোমরা এই চাটনিটা খেয়ে দেখবে, দারুণ লাগে খেতে। তো সবার প্রথমে দেখো, চাটনিটা বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাদাম। এখানে আমি বাদামটা কিন্তু কাঁচা বাদামই নিয়েছি, আর হাফ বাটি পরিমাণে এখানে আমি বাদাম দিয়ে দিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দেব আমি শুকনো লঙ্কা। এখানে আমি কাশ্মীরি শুকনো লঙ্কাটা ব্যবহার করছি। যদি কাশ্মীরি শুকনো লঙ্কা না থাকে এমনি শুকনো লঙ্কাও তোমরা এখানে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। এখানে আমি মোটামুটি দশ থেকে বারোটা মতো রসুনের কোয়া নিয়েছি। এবার দিয়ে দেব আমি নারকেল। এখানে আমি শুকনো নারকেলটা ব্যবহার করছি। যদি শুকনো নারকেল না থাকে এমনি নারকেলও তোমরা কুড়িয়ে বা এরকম ছোট ছোট টুকরো করে দিতে পারো। এখানে আমি একটা গোটা নারকেলের অর্ধেক নারকেল দিয়েছি। এবার দিয়ে দেব দুই টেবিল চামচ মতো সাদা তিল। এবার সমস্ত কিছু আমাদের খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। এটা ভাজতে মোটামুটি সাত আট মিনিট সময় লাগবে। তো সমস্ত কিছু খুব ভালো করে ভেজে নেব। তো সাত থেকে আট মিনিট সময় নিয়ে সমস্ত কিছু ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি একটা প্লেটের মধ্যে এই সমস্ত কিছু ঢেলে নিচ্ছি। এগুলোকে হালকা একটু ঠান্ডা করে নিতে হবে। তো এগুলো কিন্তু সব ঠান্ডা হয়ে গেছে। আমি এগুলোকে এবার একটু গুঁড়ো করে নেব। তার আগে শুকনো লঙ্কার যে বোটাগুলো রয়েছে সেগুলোকে আমি ফেলে দিচ্ছি। এবার একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি এই সমস্ত কিছু ঢেলে নেব। এই চাটনিটা কিন্তু একদম শুকনো তৈরি হবে, অন্যান্য চাটনির থেকে সম্পূর্ণ আলাদা। আর এই চাটনিটা বানাতে কোনো রকম জলের ব্যবহার কিন্তু করা যাবে না। আর এর মধ্যে কিন্তু আমি এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চামচ মতো লবণ দিলাম, কেননা অতিরিক্ত লবণ দিলেও চাটনির যে টেস্টটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো করে আমি মিক্সিতে ঘুরিয়ে নেব।
তো দেখো এখানে আমার চাটনিটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আর এই চাটনিটা কিন্তু খেতে খুবই টেস্টি লাগে, অবশ্যই একবার বানিয়ে দেখবে। আর এই সব ধরনের সুজির রেসিপির সাথে এই চাটনিটা কিন্তু অসম্ভব ভালো লাগে। তো এই চাটনিটা কিন্তু এখানে আমাদের একদম তৈরি হয়ে গেছে। তো দেখতেই পেলে চাটনিটা কত সহজে তৈরি হয়ে গেল, একদম ইনস্ট্যান্ট তৈরি হয়ে যাবে। তো এখন আমরা সুজির এই ব্রেকফাস্ট রেসিপিগুলো বানিয়ে নেব। তো সুজির এই রেসিপিটাও আমাদের ইনস্ট্যান্ট তৈরি হবে, এর জন্য সুজিটাকে আগে থেকে কোনো রকম ভিজিয়ে রাখারও প্রয়োজন নেই। তো একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি নিয়ে নিলাম এক কাপ পরিমাণে সুজি, মেজারিং কাপের এক কাপ সুজি নিলাম। তো তোমরা যে কোনো একটা বাটি বা কাপ সেট করে নেবে সুজি এবং বাকি উপকরণগুলোর জন্য। তো এখানে আমি এক কাপ সুজি দিয়েছি, এর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। আর তোমরা চাইলে কিন্তু শুধুমাত্র সুজি এবং জল দিয়েই এই রেসিপিটা তৈরি করতে পারো, তবে টক দই দিলে স্বাদটা তো খুবই ভালো হয়। আর তাছাড়াও কিন্তু যেই রেসিপিগুলো তৈরি হবে সেগুলো ভীষণই নরম তুলতুলে তৈরি হবে। হাফ কাপ টক দই দিয়েছি, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি এই বাটিটা ধুয়েই সামান্য একটু জল। হাফ কাপেরও কম এখানে আমি জল দিয়েছি, তবে এখানে একটু জল কম বেশি হলে কিন্তু কোনো রকম সমস্যা নেই। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। এবার সমস্ত কিছু খুব ভালো করে ব্লেন্ড করে নেব। তো দেখো এখানে আমাদের সুজিটা খুব ভালো করে ব্লেন্ড হয়ে গেছে। আর এইভাবে ব্লেন্ড করে নিলে সুজিটাকে আগে থেকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, একদম ইনস্ট্যান্ট তোমরা রেসিপিটা বানিয়ে খেতে পারবে। তো এখানে এবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে এই সুজির ব্যাটারটাকে ঢেলে নিচ্ছি। আর এই জারটা ধুয়ে আমি কিছুটা জলও এর মধ্যে অ্যাড করে দিলাম। তো এখানে দেখো আমাদের সুজির এই ব্যাটারটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর ব্যাটারের এই কনসিস্টেন্সিটা অবশ্যই তোমরা তোমাদের ইচ্ছে মতো একটু কম বেশি করে নিতে পারো। ব্যাটারটা যদি একটু পাতলা হয় সেক্ষেত্রেও কোনো সমস্যা নেই, একটু গাঢ় হলেও কোনো সমস্যা নেই। এবার সব শেষে এর মধ্যে আমি অ্যাড করব একটা ইনো ফ্রুট সল্ট। এখানে আমি যে গ্রিন কালারের পাতাগুলো পাওয়া যায় সেটাই নিয়েছি, আর এক পাতা এখানে আমি ইনো ফ্রুট সল্ট দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবে সুজিটা এরকম ফেনা মতো তৈরি হয়ে গেছে। আর এইরকম ফেনা টাইপের হলেই কিন্তু যেই ব্রেকফাস্টগুলো বানাবো সেগুলো একদম জালিযুক্ত তৈরি হবে। তো অবশ্যই করে ইনো ফ্রুট সল্টটা দিয়ে তারপরেই কিন্তু এগুলোকে তৈরি করতে হবে। তো এখানে আমাদের রেসিপিগুলো তৈরি করার জন্য ব্যাটার একদম রেডি হয়ে গেছে। তো এখান থেকে এবার আমি কিছুটা ব্যাটার নিয়ে নেব, নিয়ে একটা ফ্রাই প্যানের মধ্যে এইভাবে ঢেলে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রাখতে হবে। আর এই ব্যাটারটা দেওয়ার সাথে সাথে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এটাকে কিছুক্ষণের জন্য এইভাবেই রেখে দিতে হবে। মোটামুটি দু তিন মিনিট পরেই দেখতে পাবে ব্যাটারটা কিন্তু এইরকম অসংখ্য জালিযুক্ত তৈরি হতে থাকবে। আর এই সময়তেও কিন্তু এটাকে উল্টানোর কোনো প্রয়োজন নেই, নিজে থেকেই যখন ওপরটা সম্পূর্ণ ড্রাই হয়ে যাবে তখন এগুলোকে নামিয়ে নিতে হবে।
তো এখন দেখো সুজির এই রেসিপিটা সম্পূর্ণ ওপরটা ড্রাই হয়ে গেছে, আর এগুলো ড্রাই হয়ে গেলেই কিন্তু নামিয়ে নিতে হবে। এটাকে উল্টে পাল্টে কিন্তু ভাজার কোনো প্রয়োজন নেই। তো এখানে আমাদের সুজির এই ব্রেকফাস্টটা একদম তৈরি। তো অসংখ্য জালিযুক্ত এই রেসিপিটা কিন্তু তৈরি হবে, যেটা খেতে খুবই ভালো লাগে আর একদম নরম তুলতুলে গরম গরম খেতে কিন্তু দারুণ লাগে। তো আরও একটা রেসিপি আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো দেখতেই পেলে কত সহজে অসংখ্য জালিযুক্ত সুজির এই ব্রেকফাস্ট রেসিপিগুলো তৈরি হয়ে গেল। খেতে অসম্ভব সুস্বাদু হয়, আর সবথেকে বড় কথা হচ্ছে সুজির এই রেসিপিটার সাথে এই স্পেশাল চাটনিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো একদম নরম তুলতুলে অসংখ্য জালিযুক্ত সুজির এই রেসিপিটা ভীষণই টেস্টি আর খুবই হেলদি। অবশ্যই তোমরা বানিয়ে দেখবে, আশা করব তোমাদেরও অনেক ভালো লাগবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটা লাইক বা কমেন্ট করে আমাকে জানাতে একদমই ভুলবে না। আর চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো, যদি এই রকম আরও অনেক ভিডিও তোমরা দেখতে চাও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো। আজকে এই পর্যন্তই, টাটা।